রাসূলকে কেউ যদি সাংবাদিক বলে তার ঈমান বরবাদে গুলিস্তান হয়ে যাবে, কিঞ্চিত পরিমাণ ঈমান থাকতে পারে না, ঠিক কিনা বলে? ও মুসলমান, আরবি পরিভাষায় সাংবাদিকেরও এক শব্দ চয়ন আছে, নবীরও এক শব্দ চয়ন আছে। ইংরেজি পরিভাষায় আপনি যাবেন, ইংরেজিতেও সাংবাদিকের পরিভাষা আছে, আবার নবীরও নবী নবী শব্দেরও ইংরেজিতে একটা পরিভাষা আছে, শব্দ চয়ন আছে। আরবিতে নবী নবীকে নাবিয়ুন বলে অবহিত করেছেন, ইংরেজিতে এটাকে মেসেঞ্জার বলে। আরবিতে সাংবাদিককে সাহাফিয়ুন বলা হয়, ইংরেজিতে এটাকে জার্নালিস্ট বলে। আওয়াজ করে বলেন তো, যার পরিভাষা আলাদা আছে কি আছে না? আপনি জার্নালিস্টকে নবীর পক্ষে দাঁড়, নবীর শব্দের নবীর উপরে দাঁড় করায় দিবেন, এতে করে আল্লাহর রসুলের মান ক্ষুণ্ণ হয়, নবীর মর্যাদা ঠিক জায়গাতে থাকে না। এই জন্য জার্নালিস্ট নবী হতে পারে না, আর নবী কোনোদিন জার্নালিস্ট হতে পারে না, ঠিক কিনা বলেন? আবার তাদের সপক্ষে কিছু দালাল চক্র আছে যারা এর সপক্ষে যুক্তি দাঁড় করায় বলে, উনি বলছে এটা তো কি হয়েছে। আমি বলবো এটা কি হয়েছে, ওরা তো আরো কিছু পারে। যারা বলে রোজা আর পূজায় কোনো সমস্যা নাই, রোজা আর পূজা বলে এক। হে মুসলমান, রোজা আর পূজা কোনোদিন এক হতে পারে? ওমা আসতে কয়কা পারে? রোজা হইল আল্লাহর ইবাদত, আর পূজা হইল আল্লাহর সাথে নাফরমানি করা একটা সবচাইতে কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? তাহলে রোজা আর পূজা, রোজা পূজার সাথে তুলনা করা যাবে না, পূজা রোজার সাথে তুলনা করা যাবে না। রোজা হইল আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমের নাম ইবাদত, পূজা হইল আল্লাহর পক্ষ থেকে বিধিনিষেধের মধ্য থেকে সবচাইতে নিষেধের নাম হইল পূজা, যেটা করলে আল্লাহ নারাজ হয়, ঈমান চলে যায়, তার ঈমান থাকতে পারে না। রোজা করলে ঈমান শক্ত হয়, সওয়াব পাওয়া যায়, মরণের পরে আল্লাহ পাক বিনা হিসাবে আল্লাহ তার জান্নাতের মালিক বানায় দেয়। গেছে পরশু দিনের কথা, আমি টুকের বাজার, আমি ঢাকা প্রোগ্রামে যাইতাম, এখানে আমি মাছ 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 ক্রয় করছি, প্রায় ছয়চল্লিশশো টাকার মাছ। যাই হোক, আলুর প্রয়োজন, আলু কেনার জন্য গেছি। এক হিন্দু ভাই, এক হিন্দু ভাই আমাকে বলতেছেন, আমাদেরকে বলতেছেন, তারা দুইজন আলোচনা করতেছেন, বলতেছেন ভাই এখন আপনাদের আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আমরা ভাই ভাই। মুসলিম ভাই বলতেছে আপনি এটা কেমন করে বললেন, আপনার সপক্ষে দলিল কি? আমার ভাই হিন্দু ভাই দলিল দিল, কেন? আপনাদের ইসলামিক দলের অনেক বড় লিডার পারসন নেতা, উনি বলছেন রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই, তাহলে তোমরা মুসলমান রোজা করো, আমরা হিন্দু আমরা পূজা করি। ইসলামিক দলের সর্বোচ্চ একজন নেতা যেহেতু রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই বলছে, বিদায় আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আমরা সবাই ভাই ভাই। এ মুসলমান আওয়াজ করে বলেন তো, এই যে এই মেসেজটা হিন্দুদের প্রতি দিয়েছে, এতে করে ইসলামকে ডাইরেক্ট অবমাননা করা হয়েছে। কথা কন্যা ঠিক কিনা? এরা ইসলামের পক্ষের শক্তি না, এরা ইসলামের বিপক্ষের শক্তি, ঠিক কিনা বলে? আর এই শক্তি প্রয়োগ করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবে, ইসরাফিলের সিংগায় ফু দিবে, কাজ হবে না, ঠিক কিনা বলে? ও মুসলমান, কয়টা বলবো? তারও তিন চার দিন আগে আপনারা জানেন, নর্থ সাউথ রতন পাল আল্লাহর কোরআনকে ছিঁড়ে, নাউজুবিল্লাহ মাআদাল্লাহ। হে মুসলমান, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মুসলমানের কলিজায় দাবানলের আগুন জ্বালায় দিছে, ঠিক কিনা বলে? পরিষ্কার করে কথা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে বলবে, শাইখে গাজীনগরীর জমিনে, শাইখে কাতিয়ার জমিনে, বাটি বাংলার এই উলামায়ে কেরামের জমিনে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, রব্বাতুল জালালের কসম কেটে গোলাম আলী আকবর বলে তার জিহ্বারে টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা বলো মুসলমান?